প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর এডুকেশন অনার্স নিয়ে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমরা জানো তোমাদের 4টে পেপার পরীক্ষা হবে। তার মধ্যে একটা পেপার হচ্ছে মানে 5, 6, 7, 8, এই DSCC 8 এর যে বিষয়টা, এটা হচ্ছে গ্রেট এডুকেটরস। এর যে সাজেশান আমি তোমাদের অলরেডি সিলেবাস দিয়ে দিয়েছি, আমার ভিডিও আপলোড করা আছে, যদি চাও আমাকে কমেন্ট করতে পারো, আমি অবশ্যই তোমাদেরকে সেই ভিডিওর ক্লিপিংটা দিয়ে দেবো। আর এখানে যে সাজেশানগুলো দিয়ে দিয়েছি এগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলোর মধ্যেই পরীক্ষা আসবে, একটা কোয়েশ্চেনের বাইরে আসবে না। আমি 5 এবং 10-এর সাজেশান করে দিয়েছি, এখানে 2 নম্বরের সাজেশানটা আমি পরে করে দেবো। যদি তোমাদের পিডিএফ পারচেস করতে হয় আমার কাছ থেকে, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে, আমার ডিসক্রিপশান বক্সে আমার নাম্বার থাকবে, সেখানে আমাকে ফোন করো এবং আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারো বা এখানেও কমেন্ট করে জানতে পারো কীভাবে তোমরা পিডিএফ পারচেস করবে, আমি কীভাবে তোমাদের দেবো, সব কিছু ডিটেলস আমি বলে দেবো। সুন্দর করে গুছিয়ে নোটস লেখা আছে, তোমাদের চিন্তাই করতে হবে না। এটা একটা সম্পূর্ণ নতুন বিষয়, এই বিষয়টার উপরে যা যা করণীয় আমি সমস্ত রকমভাবে কোয়েশ্চেন অ্যান্সার সাজিয়েছি, তো তোমরা নিলে আশা করি উপকৃত হবে। যদি এই ভিডিওটা দেখার পরে কিছু উপকৃত হও তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। যদি নতুন হয় অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো। চলো দেখা যাক কী কী দিয়েছি। প্রথম প্রশ্ন হচ্ছে রুশো শিক্ষা চিন্তা সম্পর্কে ধারণা দাও। রুশোর মতে শিক্ষার লক্ষ্য কী হওয়া উচিত আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, জন ডিউইর জীবন দর্শন ও শিক্ষা দর্শন সম্পর্কে লেখো। শিক্ষাক্ষেত্রে ডিউইর অবদান আলোচনা করো। 3 নম্বর কোয়েশ্চেন, ইলিচের বিকল্প শিক্ষা ব্যবস্থা হিসাবে গুরুত্বপূর্ণ সমাজ গঠন এর বর্ণনা দাও। শিক্ষা প্রতিষ্ঠানগুলির ব্যবস্থাপনার পরিবর্তনের ক্ষেত্রে ইলিচের সুপারিশগুলি আলোচনা করো। এখানে একটু স্পেলিংটা মিস্টেক হয়েছে, তোমরা একটুখানি কারেকশন করে নিও, ওটা ইলিচ হবে। এবার এই পার্টের মডেল 1 থেকে যে 5 নম্বরগুলো আসবে, রুশোর মতে পাঠ্যক্রম ও শিক্ষা পদ্ধতি কেমন হওয়া উচিত, শিক্ষাক্ষেত্রে রুশোর অবদান। 2, জন ডিউইর মতে পাঠ্যক্রম ও শিক্ষা পদ্ধতি কেমন হওয়া উচিত, ইলিচের মতে পাঠ্যক্রম ও শিক্ষান ওয়েব ব্যাখ্যা করো। এগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে রাখবে। মডেল অনুযায়ী যদিও আসবে না, কিন্তু পরীক্ষায় কিন্তু এই অনুযায়ী পরপর আসবে, সেটা তোমরা বুঝতেই পারবে পরীক্ষার কোয়েশ্চেন দেখলে। বিদ্যালয়বিহীন শিক্ষা বা ডুক স্কুলিং কাকে বলে? ফার্স্ট সেমিস্টার থেকে আমি নোটস দেওয়া শুরু করেছি, তোমরা জানো কীভাবে আমাদের নোটস মিলছে। পরের প্রশ্ন 2 নম্বর মডিউলের 10 নম্বর প্রশ্ন, বিবেকানন্দের মতে শিক্ষার লক্ষ্য কী হওয়া, শিক্ষাক্ষেত্রে বিবেকানন্দের অবদান আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ একটি মডেল 2 এর প্রশ্ন। বিবেকানন্দ এবং রবীন্দ্রনাথটা পড়লেই তোমরা এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবে। বিবেকানন্দের মতে নারী শিক্ষা, গণশিক্ষা ও বৃত্তি শিক্ষা সম্পর্কে আলোচনা করো। বিবেকানন্দের মতে শিক্ষা সম্পর্কে আলোচনা করো দিলেও এগুলোই দিতে হবে।
3 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা দর্শন ও জীবন দর্শন সম্পর্কে আলোচনা করো। 4 নম্বর, কে কবে বিশ্বভারতী প্রতিষ্ঠা করে, এর উদ্দেশ্য ও বৈশিষ্ট্য লেখো। খুব গুরুত্বপূর্ণ বিবেকানন্দ এবং রবীন্দ্রনাথ, এই দুটো করলেই কিন্তু কমন পেয়ে যাবে তোমরা। আর নেক্সট যে কোয়েশ্চেনগুলো সেটা হচ্ছে 5 নম্বরে দিয়েছি, বিবেকানন্দের মতে পাঠ্যক্রম ও শিক্ষা পদ্ধতি কেমন হওয়া উচিত? খুব গুরুত্বপূর্ণ একটু, বারবার বলছি বিবেকানন্দ ভালো করে পড়বে। রবীন্দ্রনাথের মতে পাঠ্যক্রম ও শিক্ষা পদ্ধতি কেমন হওয়া উচিত, শিক্ষাক্ষেত্রে তার অবদান আলোচনা করো। এটাও কিন্তু খুব, রবীন্দ্রনাথ আর বিবেকানন্দ বারবার বলছি, খুব ইম্পর্টেন্ট। রোকেয়া বেগমের মতে হবে, সরি, পাঠ্যক্রম শিক্ষা পদ্ধতি ও শিক্ষাকে ওটা শিক্ষকের হবে, সরি একটু ভুল হয়েছে প্রিন্টিংগুলো, তোমরা একটু চেক করে নিও। আর নারী শিক্ষা বিস্তারে রোকেয়া বেগমের অবদান লেখো, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মডিউল 3-র প্রথম প্রশ্ন 10 নম্বরে, এপিজে আব্দুল কালামের মতে শিক্ষা ও আত্ম উন্নয়ন পদ্ধতি এবং বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়ন পদ্ধতি কেমন হওয়া উচিত আলোচনা করো। 2, এপিজে আব্দুল কালামের মতে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম পদ্ধতি ও শিক্ষকের ভূমিকা কেমন হওয়া উচিত, সরি, আলোচনা করো। অমর্ত্য সেনের মতে জীবন দর্শন ও শিক্ষা দর্শন, গণতন্ত্র, স্বাধীনতা, সমতা এবং অন্তর্ভুক্তিকরণ, এই পয়েন্টগুলোকে দেবে সম্পর্কে আলোচনা করো। ওই জন্য আমি দিয়ে দিলাম, কারণ এই পয়েন্টগুলো তুলে 5 নম্বরে আসতে পারে, তাই জন্য ব্র্যাকেট করে পয়েন্টগুলোকে দিয়ে দিলাম। এই দুটো পয়েন্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা আলাদা করে তোমাদের 5 নম্বরে আসতে পারে, সেই কারণে দিয়েছি। একটু স্পেলিংগুলো একটু মিস্টেক হয়েছে তাড়াতাড়ি করার জন্য, তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছো তাড়াতাড়ি দেওয়ার জন্য, সেই কারণে হয়তো আমাদের যে সিস্টেম আছে সেখান থেকে একটু প্রবলেম হয়েছে। আমি বলে দিচ্ছি, তোমরা এগুলোকে ঠিক করে নাও। নোডিংসের শিক্ষা দর্শন, জীবন দর্শন সম্পর্কে আলোচনা করে শিক্ষাক্ষেত্রে তার অবদান আলোচনা করো, মানে নোডিংসের অবদান। যদিও প্রথম দুটো কোয়েশ্চেন ভালো করে, প্রথম তিনটে প্রশ্ন খুব ভালো করে করো, তার মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। 5 নম্বর, কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের গুরুত্ব আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ একটি 5 নম্বর প্রশ্ন। নেক্সট 5 নম্বর যেটা পড়তে হচ্ছে 2 নম্বরে নেতৃত্ব ও দায়বদ্ধতা, নৈতিকতা ও মানসিকতা দেশের অগ্রগতি কিভাবে সাহায্য করে বলে কালাম মনে করেন, মানে এপিজে আব্দুল কালাম মনে করেন। লাস্ট প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে অমর্ত্য সেনের ভূমিকা। এই কটা প্রশ্ন তোমরা যদি তৈরি করো তাহলে কিন্তু তোমাদের সমস্ত প্রশ্ন রেডি হয়ে যাবে এবং খুব ভালোভাবে তোমরা পরীক্ষা দিয়ে বড় সাফল্য লাভ করতে পারবে। আবারও বলছি, যদি পিডিএফ এর পারচেস করতে হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে দাও, শেয়ার করে দাও প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে, এবং অবশ্যই নতুন যারা আছে তারা সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, তাই অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখো পরের ভিডিওটার জন্য।